কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগ করবেন বলে ঘোষণা দেওয়ার পর কানাডা জুড়ে চলছে আলোচনা। আলোচনা হচ্ছে বাংলাদেশি কমিউনিটির মানুষের মধ্যেও। কবে ট্রুডো পদত্যাগ করবেন এবং এর ফলে আগাম নির্বাচনের সম্ভাবনা আছে কিনা এ নিয়ে চলছে জল্পনা কল্পনা। কানাডা থেকে জানাচ্ছেন সঞ্জয় চাকী।
জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘোষণাকে কেন্দ্র করে বিশ্বের অন্যান্য দেশের মতো কানাডাতেও কিন্তু নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। তিনি কি সত্যি পদত্যাগ করেছেন না পদত্যাগ করতে যাচ্ছেন, এই বিষয়ে আসলে ট্রুডো কি বলেছেন আমরা একটু দেখব।
As party leader, as Prime Minister, after the party selects its next leader through a robust, nationwide, competitive process.
Okay, Trudeau already ঘোষণা করেছেন তিনি কানাডার যে লিবারেল পার্টি প্রেসিডেন্ট তাকে বলেছেন নতুন লিডার আনতে।
Last night I asked the president of the Liberal
তাহলে তিনি কবে পদত্যাগ করতে যাচ্ছেন এ বিষয়ে আমরা কথা বলেছি স্কারবোরো সাউথ ওয়েস্টের লিবারেলের যে নেতা, এক্স প্রেসিডেন্ট এবং বর্তমানে পলিসি চেয়ার মিস্টার কফিল উদ্দিন পারভেজের সঙ্গে। তো জাস্টিন ট্রুডো আসলে কবে পদত্যাগ করতে পারেন?
ধন্যবাদ সঞ্জয় চাকি। জাস্টিন ট্রুডো এখনো পদত্যাগ করেননি, তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি পদত্যাগ করবেন আগামী মার্চের চব্বিশ তারিখ পর্যন্ত। তিনি পার্টির লিডার হিসেবে থাকবেন এবং প্রাইম মিনিস্টার হিসেবে থাকবেন। পার্টির নতুন লিডার নেতৃত্ব আসা পর্যন্ত, তারপর তিনি রিজাইন করবেন।
তো তিনি জাস্টিন ট্রুডো রিজাইন করলে কি আগাম নির্বাচনের কোনো আশঙ্কা আছে, না অক্টোবর পর্যন্ত চলবে এই গভর্নমেন্ট?
সেক্ষেত্রে আপনারা জানেন যে লিবারাল পার্টি এখন মাইনরিটি গভর্নমেন্ট, সেক্ষেত্রে তৃতীয় দল এনডিপি যদি তাদেরকে সেই সমর্থন দেয় মার্চে, তখন হয়তো আগামী নির্বাচনের কোনো সম্ভাবনা নেই। যদি তারা সমর্থন উইথড্র করে তাহলে আবার সেই নির্বাচন ডিক্লেয়ার হবে।
আসলে এই সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে চব্বিশে মার্চের পর। তো এখন পর্যন্ত আমার কাছে এই আপডেট কানাডার রাজনীতির।